আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি এই এলাকারই লোক?
হ্যাঁ, আমি এই এলাকারই লোক।
আপনার সাথে কিছু কথা বলবো, কিছু সময় হবে?
হ্যাঁ হবে, বলেন কি বলবেন।
আমরা ইন্টারন্যাশনাল ফ্রড ফ্রড ফাউন্ডেশন থেকে এসেছি। আমি মবিদুল ইসলাম, আর এটা আমাদের হচ্ছে ম্যানেজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও কাকা, ভালো আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ফ্রি আছি।
আপনি কি ফিরে আছেন? তো যদি ফিরে থাকেন তাহলে আপনার সাথে একটু কথা বলতাম আমরা।
হ্যাঁ বলতে পারো।
পরিচয় জেনেই গেছেন যে আমরা আসছিলাম ইন্টারন্যাশনাল ফ্রড ফ্রড ফাউন্ডেশন থেকে। তো আমরা এলাকায় যারা দুস্থ আছে তাদের মাঝে এককালীন কিছু গরু ছাগল কিনে দিতে চাচ্ছিলাম। তোমাদের বাসায় গরু আছে?
না, আমার বাসায় গরু নেই।
ও, তাহলে তো ভালোই হলো। উম তাহলে আপনি অন্তত পক্ষে পাঁচজন লোককে একটু গোছায় নেন। হ্যাঁ, পাঁচজন লোককে গোছাবেন, আমরা তাদেরকে এককালীন একটা করে গরু কিনে দিব, এককালীন একটা করে গরু কিনে দিব। তবে একটা বিষয় আছে এখানে, এ কথা কিন্তু কাউকে বলা যাবে না। মানে এলাকায় রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি ভালো না। যদি কোনো রাজনৈতিক নেতা এর খবর পায় তাহলে দেখবে যে তার যে নিজস্ব কাছের যে লোকজনগুলো আছে তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবে। এজন্য একদমই গোপনে কিন্তু, যদি যদি আপনার কাছের লোক, ইভেন যারা পাওয়ার যোগ্য এরকম লোকজন দেখে আপনি একটু বসার ব্যবস্থা করেন। আমি ঢাকা থেকে আসছি, আমি আজকে চলে যাব সন্ধ্যায়। দেখেন যদি সম্ভব হয় তাহলে আমাকে একটু জানান ফোন দিয়ে।
আচ্ছা
তাহলে আমার নাম্বারটা একটু কাইন্ডলি তুলে নেন, নাম্বারটা নিয়ে নেন, zero one three zero three
আচ্ছা, বলেন নাম্বার বলেন। Zero one three
zero three,
eight five.
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
যে বিষয় হলো আমরা খুব শর্ট টাইমে চলে যাব, আমি ঢাকায় চলে যাব, আর আমার কালকে বাইরে যেতে হবে, হ্যাঁ দেশের বাইরে চলে যাব। আর আপনারা যদি এটা নিতে চান, আপনারা পাঁচ দশজনকে গুছাই নিয়ে একটু সময় করে একটু কাইন্ডলি বসেন, আমি আজকে এটা কনফার্ম করে দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর তুমি এই বিষয়টা একটু তাড়াতাড়ি হ্যান্ডেলিং করো, আর কি কি লাগবে না লাগবে একটু বলে দাও। হ্যাঁ,
আচ্ছা,
আহ, উনি যে বলে গেলেন আমাদের আহ, গরু ছাগল কেনার জন্য কিছু অনুদান দিবে, এটা নেয়ার জন্য কি কি জিনিস প্রয়োজন?
আপনার এটার জন্য প্রয়োজন হবে আপনার হচ্ছে ভোটার কার্ডের এক কপি ফটোকপি লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে।
আর ফর্ম পূরণ করার জন্য আপনাদের কিছু করে টাকা লাগবে। এই টাকাটা আমরা নিচ্ছি না, এই টাকা আপনাদের খাতেই ব্যবহার করা হবে। কিছু টাকা বলতে এই পাঁচ হাজার, পাঁচশো, এক হাজার টাকা এরকম সামথিং কিছু টাকা লাগতে পারে। এটা কিন্তু আপনাদের জন্য ব্যবহার করা হচ্ছে, আমরা কিন্তু নিচ্ছি না। আপনি টাকা নিয়ে এবং আপনার প্রতিবেশীদের জানিয়ে আপনি ইমিডিয়েটলি আমাদের জানান। আমাদের বস আবার খুব ব্যস্ত মানুষ, উনি দেশের বাইরে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক ঘন্টা পরে আপনাদের কাছে ফোন দিতেছি। তারপরে আপনারা যে লোকেশন দেবেন সেই লোকেশন অনুযায়ী আমরা আমি লোকজন নিয়ে ওখানে আমি যাচ্ছি।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই, জামাই
হ্যাঁ
বাবা, এই যে বিদেশি একটা সংস্থা আইছে, এক হাজার টাকা দিলে একটা করে গরু দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এতে এক হাজার টাকা লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর দুই কপি ছবি নিয়ে আসবেন।
হ্যাঁ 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 তাহলে
নিয়ে আসেন, এক হাজার টাকা দিলে একটা করে গরু কিনে দিবি।
হ্যাঁ এই বাবু, তাই এক হাজার টাকাতে গরু দেয়?
দিবি বাপু, দেখতে ভদ্রলোক মনে হচ্ছে, টাকা পয়সাও আছে, তারপরে বিদেশে একটা সংস্থা দিতেই পারে, এক হাজার টাকার ব্যাপারই তো
এই বাবু লোক চিটার তো লে বাবু, এক হাজার টাকা।
এটা বাপু, এটা তো বলা যায় না, তারপরে মানুষের বিশ্বাস করা লাগে। এক হাজার টাকা না লসই গেল দুই বাপুতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখি এক হাজার টাকা এনে দিই।
তাহলে আপনি তাড়াতাড়ি কাগজপাতি নিয়ে আসেন, আমি রহুলের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন তো আমি যাচ্ছি।
আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আপনারা কই আছেন? আমি এইদিকে লোকজন নিয়ে বসে আছি, আপনারা তাড়াতাড়ি আসেন এই বাজারে, এই দোকানে, এই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা বসেন, আমরা চলে আসছি। তবে খুব দ্রুত, আমরা বেশ সময় নেব না, আমরা চলে যাব তো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই তো স্যারেরা চলে এসেছে, স্যারেরা চলে এসেছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
হাসেন নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে, বসেন, আপনারা বসেন। তুই তো কথা বলবি, তুই তো পরিচয় করে দে আমাদের।
ইনি আমাদের ম্যানেজার। ইনি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক ভাই, আপনার সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো।
আপনার শরীর ভালো? বাহ, ভাই তো দেখতে খুব মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কি করেন আপনি?
হ্যাঁ ভাই, ওই পল টল বেশি শুনতেছি যে একটা গরু আপনারা দিচ্ছেন, ভোটার আইডি কার্ড আর এক হাজার করে টাকা দিবেন।
ফল বেচেন না? ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা সবাই জেনে শুনে তো আসছেন এখানে।
লি- হ্যাঁ ভাই,
তাহলে কি জেনে আসছেন?
এই যে এক হাজার করে টাকা দেওয়া লাগবে আর ভোটার আইডি কার্ডের ছবি।
আচ্ছা, এক হাজার করে টাকা দেওয়া লাগবে। এই টাকাটা কিন্তু আমরা নিচ্ছি না, আপনাদের একটু এক্সপ্লেন করে আমি বুঝাই।
হ্যাঁ হুম হ্যাঁ ব- বলেন।
আমরা আসছি হলো একটা বিদেশি সংস্থা থেকে, ইন্টারন্যাশনাল থট ফাউন্ডেশন, বিদেশি একটা সংস্থা।
হ্যাঁ হুম
এই সংস্থার কাজটা হলো কি, যে বিভিন্ন এলাকায় ঘুরে যারা দুস্থ লোকজন আছে সেই লোকজনদের মাঝে গবাদি পশু বিতরণ করা।
হ্যাঁ
তো আপনাদের এলাকায় দেখলাম যে যথেষ্ট ধান পান হয়, তো যদি একটা করে গরু দেওয়া যায় আপনারা লাভবান হবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ
তবে এই গরু কিন্তু ভাই বেচে খাওয়া যাবে না, আমরা আপনাদের একটা করে গাব গরু দেব।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলা আপনারা কি করবেন, লালন পালন করবেন। লালন পালন করে গরুর থেকে দুধ পাবেন, বছর শেষে একটা কি বাচ্চা পাবেন, আপনি এখান থেকে লাভবান হবেন।
বাচ্চা হবে। হ্যাঁ
তাহলে আপনারা তো এটা বেচে খাবেন না তো, ওয়াদা করেন?
না ভাই, বেশি খাবো না।
বেচে খাবেন তো?
না ভাই।
হ্যাঁ ঠিক আছে, আপনারা কেউ বিক্রি করে খাবেন না। তাহলে আপনারা এই যে আমাদের স্যার আছে, ওনার কাছে আপনাদের কাগজপাতি এবং টাকা পয়সা দিয়ে দেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আমি ভাই খুবই ব্যস্ত মানুষ, আপনারা হয়তো আগেও শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি চলে যাব কালকে, আমার ফ্লাইট, আমি কালকে দেশের বাইরে চলে যাব। আপনাদের এগুলো তো প্রসেসিং করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার এখন তো দিচ্ছি, কিন্তু আমাকে দেওয়া লাগবে, কিন্তু গাব গরু, বুঝছেন?
হ্যাঁ মবিদুল, এগুলো সব নিয়ে নাও ভাই। হ্যাঁ শিওর, আপনাদের জন্য গাব গরু বরাদ্দ আছে তো।
এই যে এক হাজার টাকা আর এই যে কাগজপাতি।
যাক মবিদুল, এদিকে কাজ তো কমপ্লিট না?
Yes sir, complete.
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বিষয় ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আর আমরাও নিজেদের গর্বিত মনে করতে পারতেছি যে আপনাদের মাঝে কিছু দিতে পারতেছি, এজন্য আমরা আহ যাই হোক ভালো লাগছে।
হ্যাঁ। কিন্তু ভাই আমাকে এই, উম, গাবি দিয়েন, বুঝছেন দাদা?
স্যার গরু কবে? না না ঠিক আছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের সবাইকে গাব গরু দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ গাব গরু দিয়েন। পটলও আছে ধরেন খত টত।
আচ্ছা আচ্ছা,
আমরা গরু কবে পাবো স্যার?
গরু, আচ্ছা গরু আপনারা আগামী মঙ্গলবারে গরু পাবেন। আজকে হলো শনিবার, আগামী মঙ্গলবারে গরু পাবেন। এখন এই গরুটা নিতে আপনাদের কোথাও যাওয়া লাগবে না, আমরা নিজ খরচে তাকে করে গরু আইনি এখানে পাঠিয়ে দেব, ঠিক আছে? আমরা সব ডিটেলস ঠিকানা নিয়ে গেলাম। আপনারা আগামী মঙ্গলবারে সকাল দশটায় এখানে উপস্থিত হবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ
আর গরু নিয়ে কেউ যেন আর মারামারি করেন না, ঠিক আছে?
না না, মারামারি করবে কে?
একটু কম বেশি হতে পারে, হয়তো ছোট বড় হালকা পাতলা এদিক সেদিক উনিশ বিশ হলে সবাই একটু মিলজুল করে নেবেন।
হ্যাঁ ফজরের নামাজ পড়ে এসে বসে থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আসি। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মবিদুল আসো।
গরু তো আজকে আসার কথা বেলা দশটার সময়, এখন তো দেখি দশটা পার হয়ে গেছে।
আচ্ছা বকর মামা, আপনার কাছ থেকেও কি টাকা নিছে?
আর হ্যাঁ, আমার ঠিনে এক হাজার টাকা দিয়েছে।
আমিও তো এক হাজার টাকা দিছি, আজকে মঙ্গলবার দশ তারিখ, দশটা তো বেজে গেল, এখনো আসতেছে না কেন?
তা আবার আমি সকাল তিন তো বসে আছি,
ফোন দেন, ফোন দেন।
আমার একটা গাব গরুর খুব দরকার, এই গরুটা হলে আমি ভালোভাবে চলতে পারবো, সংসার চলবে আমার।
আমি সকাল থেকে বসে আছি।
ফোন তো বন্ধ দেখায়।
ও আসবি না নি এত সময় ভাই, আল্লাহ
না, সিটারে বেড়ে গেছে আমার।
না একটু ধৈর্য ধরে দেখি না আমরা।
না না না, সময় তো আসতেই, সময় লাগতেই পারে,
না মেলা সকাল
আসতেও
অনেক দূর
থেকে বসে আছি,
পারে।
থেকে আসবে, তাদের তো একটু সময় লাগতেই পারে।
তাই আর হ্যাঁ, সকাল থেকে বসে আছি, এত সময় হলো।
গরু নিয়ে যাব।
হ্যাঁ,
কি ব্যাপার আপনাদের এখানে এত আলোচনা হচ্ছে, কোনো সমস্যা আপনাদের?
ভাই আপনাকে তো চিনলাম না ভাই।
আমি ঢাকা থেকে এসেছি, আমি সিআইডি অফিসার।
স্যার আমরা তো বসে আছি এখানে গরু নেওয়ার জন্য স্যার। আমাদের গত সপ্তাহে একটা এনজিও আসছিল, বলছিল যে আমাদের গরিব দুস্থ মানুষের মাঝে এক হাজার করে টাকা নিবে আর একটি করে মানে গাভী গরু দিবে।
হুম
তা আমরা যদি গাভী গরু পাইতাম তাহলে আমরা স্বাবলম্বী হইতাম।
হুম
তো আজকে গরু দেওয়ার কথা ছিল মঙ্গলবার দশ তারিখ, তো দশটা বেজে গেছে, আমরা গরু নেওয়ার জন্য অপেক্ষা করতেছি স্যার।
হ্যাঁ, ওরা তো ভালো কাজ, এটা তো ভালো কাজ, এরা আসবে তো সমস্যা নেই। কিন্তু আমি আমি এখানে একটা উদ্দেশ্য নিয়ে আইছি।
কি উদ্দেশ্য স্যার?
দুইটা লোক ঢাকা থেকে দুইটা গাড়ি নিয়ে পালাইছে, আপনাদের এখানে আমি খোঁজ পাইছি যে এখানে আছে নাকি।
তাদের কি কোনো ছবি আছে স্যার আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই ছবি আছে, দেখেন তো এদের চিনতে পারেন নাকি?
দেখি স্যার। স্যার হ্যাঁ, এই দুজনই আমাদের স্যার,
তো আমাকে স্যার এনারাই তো আমাদের এনারা তো আমার আমার তো
আহ,
আমাদের কাছে টাকা নিয়ে গেছে গরু
টাকাটা গেছে স্যার।
তাই এরা তো চিটার বাটপার, এরা আপনারা এদের কবলে পড়েছেন।
নেওয়ার জন্য। হায় আল্লাহ, আমরা তাহলে প্রতারকের চক্রে পড়লাম।
সাবধানে সাহেব, এত টাকা
আমাদের এক হাজার টাকা নিয়ে গেল, আমরা গরু পাবো না।
এক হাজার করে টাকা।
এত
হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে এভাবে চলছে আমাদের দেশে প্রতারণা। বিভিন্ন লোক বিভিন্নভাবে এসে গ্রামের সহজ সরল লোকজনকে ঠকিয়ে এভাবে টাকা পয়সা নিয়ে যাচ্ছে। তো আপনারা সতর্ক হয়ে যান, সচেতন হয়ে যান। অপরিচিত কোনো লোকজন আসলে তাদের কাছে অবশ্যই আপনারা তাদের ডিটেলস না জেনে কোনো অর্থনৈতিক লেনদেন করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।